আসসালামু আলাইকুম। Bangladesh বিমান বাহিনীতে এমওডিসি এয়ারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনার বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স 7 সেপ্টেম্বর 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 21 বছরের মধ্যে রয়েছে, সে সকল পুরুষ প্রার্থীরা কিন্তু শুধুমাত্র এটিতে আবেদনটি করতে পারবেন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি অথবা সমান পরীক্ষায় ন্যূনতম আপনার জিপিএ 2 পয়েন্ট থাকতে হবে উভয় ট্রেডের জন্য, সেক্ষেত্রে আপনার আবেদনটি করতে পারবেন। আর এটিতে কিন্তু দুটি ট্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি হলো এমওডিসি এয়ার এবং এমওডিসি ক্লার্ক। আবেদনে আপনার যে উচ্চতা লাগবে কমপক্ষে 5 ফুট 8 ইঞ্চি, বুকের মাপে স্বাভাবিক কমপক্ষে 30 ইঞ্চি, সম্প্রসারিত 32 ইঞ্চি। এটির আবেদনের নিয়মাবলীটি আপনাদের অনলাইনের মাধ্যমে এখানে যে ওয়েবসাইটের ঠিকানা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি লাগবে সেটি হলো 150 টাকা, যেটা আপনি অনলাইনে আবেদন করার সময় সেই ফিটি পরিশোধ করতে পারবেন। এবং চূড়ান্তভাবে আপনি যে আবেদনের যে তথ্যগুলো দিবেন, দিয়ে পূরণ করে যেটি সাবমিট করার পরে যে আবেদনের যে কপিটি পাবেন সেটি অবশ্যই ডাউনলোড করে প্রিন্ট আউট করে আপনার কাছে কিন্তু অবশ্যই সংগ্রহ করে আপনি রেখে দেবেন। পরবর্তীতে প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনাকে কি কি কাগজপত্র লাগবে দেখতে পাচ্ছেন এই অংশে লেখা রয়েছে, সকল কাগজপত্র সহ আপনাকে নির্ধারিত তারিখে কিন্তু আপনাকে উপস্থিত হতে হবে। ট্রেড ভিত্তিক আপনাদের পরীক্ষার কেন্দ্র, সময়সূচি, বিভাগ ও জেলা, সকল বিভাগ ও সকল জেলার জন্য প্রযোজ্য। পরীক্ষার কেন্দ্র হলো বাংলাদেশের বিমান বাহিনীর তথ্য নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। এমওডিসি জিডির কত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে দেখতে পাচ্ছেন এই অংশে লেখা রয়েছে, এবং এমওডিসি ক্লার্কের কত তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা এই অংশে লেখা রয়েছে। এবং উল্লেখ্য আবেদনপত্র জমা হওয়ার সাপেক্ষে পরীক্ষার বিস্তারিত সময়সূচি রোল নম্বর অনুযায়ী 13 এপ্রিল 2025 তারিখে থেকে 17 এপ্রিল 2025 তারিখের মধ্যে বিমান বাহিনীর ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইটের ঠিকানাগুলো দেখতে পাচ্ছেন এখানে প্রকাশ করা হবে। এটির আবেদনটি শুরু হবে 3 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ থেকে, আবেদনটি শেষ হবে 10 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখে। যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে আবেদনটি শুরু হলে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। এমওডিসি এয়ার হিসাবে ভর্তির পরবর্তী কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন দেখতে পাচ্ছেন নিচের অংশে লেখা রয়েছে। বেতন ভাতা পাবেন, উচ্চশিক্ষার সুযোগ পাবেন, জাতিসংঘ মিশনের সুযোগ পাবেন, সন্তানদের অধ্যয়নের সুযোগ পাবেন, বাসস্থানের সুযোগ পাবেন, রেশন প্রাপ্তির সুযোগ রয়েছে, যাতায়াতের সুযোগ রয়েছে এবং চিকিৎসার সুযোগ আপনি পাবেন। তো আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।